প্রত্যেকটা মুসলমানের জন্য ঈদ হচ্ছে একটা বড় উৎসব। এই ঈদে কেউ প্রিয়জনকে কাছে পায়, কেউ বা নতুন পথ চলা শুরু করে সংসার জীবনের মাধ্যমে, আবার কেউ কেউ প্রিয়জন হারিয়ে বিষাদ মনে ঈদ উদযাপন করে। সবার জন্য কিন্তু ঈদ সমান আনন্দ নিয়ে আসে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। সবার ঈদ কেমন কাটলো বলেন তো? কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমার কাছে খুব ভালো লাগবে। আজকে একটু টুকটাক শপিং দিয়ে আপনাদের সাথে ভিডিওটি শুরু করছি। তো ঈদের শপিং কিন্তু আমাদের এবার খুব একটা শেয়ার করার মতো নেই, কারণ আমরা কিন্তু সব কিছুই আগেই পাঠিয়ে দিয়েছি। তো যেগুলো টুকিটাকি ঈদের আগের দিন নিয়ে গিয়েছিলাম সেগুলো একটু শেয়ার করছি। এখানে ইঝানের বাবার একটা পাঞ্জাবি, প্রথমে যেটা দেখিয়েছিলাম সেটাও ছিল ইঝানের বাবার পাঞ্জাবি, আর মাঝে যেটা দেখালাম এটা আমাদের দুষ্টু বাবা, আমাদের ইঝানের পাঞ্জাবি ছিল। এখানে সারিকার জন্য দুটো ড্রেস নিয়েছিলাম। এবার আমি একটু পার্টি ফ্রক নিয়েছিলাম ইচ্ছে করেই, যেহেতু রোজার আগ দিয়ে আমি যখন ঢাকায় গিয়েছিলাম ওর জন্য বেশ কিছু ড্রেস আমি নিয়ে এসেছিলাম ঢাকা থেকে, এই জন্য এবার কিন্তু খুব একটা শপিং আমি ওকে করে দেইনি। তো একটা একটু আর কি পার্টি ফ্রকের মতো নিয়েছিলাম, আর এটা একদমই কিন্তু সাদামাটা একটা ফ্রক নিয়েছিলাম। এইটা কিন্তু সাদামাটা হলেও ওকে পরে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। গরমের সময় যেন একটু কমফোর্ট ফিল করে এই জন্য হালকা কিছু নিয়ে দিয়েছিলাম। আর ইঝানের তো শপিংয়ের কোনো শেষ নেই, বাচ্চাদের আসলে অনেক জিনিস কেনা হয়ে যায়, কিনবো না কিনবো না করতে করতেও। তো ওর দেখা গিয়েছে অনেকগুলো টি শার্ট প্যান্ট কিন্তু একদম রোজা থেকে পরা শুরু হয়ে গিয়েছে। তো যেগুলো একদম আর কি পরানো হয়নি সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি। শাশুড়ি মায়ের জন্য, ননদের জন্য, ভাগ্নির জন্য, ননদের জন্য, সবার জন্যই কিন্তু আমি থ্রি পিস পাঠিয়ে দিয়েছিলাম। তো ওরা যেহেতু বানাবে আগেই পাঠিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে আমার জায়ের জন্য একটা শাড়ি দিয়েছিলাম, বাটিকের যে সুতি শাড়িগুলো ওগুলো, ও যেহেতু শাড়ি পরে। তো দেখেন এখানে কিন্তু আমি শু নিয়েছি, তো একই রকম শু নিয়েছি মা মেয়ে এবার। আর শুটা এতই কমফোর্ট ছিল, খুবই কমফোর্ট। আসলে এই ধরনের শুগুলো সবসময় রাফ ইউজ করার জন্য খুবই ভালো হয়। তো দেখে খুব ভালো লাগলো, এই জন্য মা মেয়ে কিন্তু একই রকম নিয়ে ফেলেছি। আর এইটা হচ্ছে ইছানের, ইছানের স্যান্ডেলটাও কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, পাঞ্জাবির সাথে পরার জন্য একদম বেস্ট। তো একদম লাস্ট মুহূর্তে যেগুলো শপিং ছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমার ননদের হাজব্যান্ডের জন্য একটা পাঞ্জাবি ছিল, আরও কয়েকটা পাঞ্জাবি কেনা হয়েছে, তবে সেগুলো জায়গা মতো পৌঁছে দেওয়া হয়েছিল ততক্ষণে। আর মেয়েদেরগুলো তো আগেই পাঠিয়ে দিয়েছি। তো এই তো লাস্ট মুহূর্তে আমরা একদম ঈদের আগের দিন কিন্তু এই যে লাগেজ গুছিয়ে একদম বাসায় চলে এসেছি, আমার শ্বশুর বাসায়। তো আমার ঈদ তো সবসময় আমার শ্বশুর বাসায় করা হয়। এই যে আমার শাশুড়ি মা বের হয়ে এসেছে, আর এই যে ওরা দুইজন একদম ঢুকে পড়লো।
তো দেখলাম আমার শাশুড়ি মা একদম সুন্দর একটা লাল টুকটুকে বেডশিট বিছিয়ে রেখেছে। এরপরে আর কোনো ভিডিও ক্লিপ নেইনি। এটা ছিল একদম রাতের বেলা, মানে ঈদের আগের দিন রাতে। খুব সুন্দর লাইটিং করেছে, ওখানে সবাই ঈদের নামাজ পড়বে এই জন্য। তো সকালে ঘুম থেকে উঠে যেটা হয় যে একদম সব কিছু কিন্তু চকচকে ঝকঝকে, মানে আমার শাশুড়ি মা কিন্তু সুন্দর করে সব কিছু মুছে রেখেছে। আমার শাশুড়ি মা ঝাড়ু দিতে, ঘর মুছতে খুব পছন্দ করে, দেখা যায় একটু পর পর এটা হতেই থাকে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। আমাদের কিন্তু দুটো ফ্ল্যাট একসাথেই কিন্তু অ্যাটাচ করা, মাঝে কোনো পার্টিশন নেই। আমার শ্বশুর বাবা এভাবেই কিন্তু তৈরি করে রেখে গিয়েছেন। আমার শ্বশুর বাবা কিন্তু মারা গিয়েছে দুই হাজার আঠারো সালে। তো দুই পাশে কিন্তু দুইটা ফ্ল্যাট, আসলে একদম অনেক বড় ডাইনিং মনে হয় এক প্রান্তে দাঁড়ালে, যেহেতু দুটো ফ্ল্যাট একসাথে এজন্য। তো রুমগুলো যতটুকু গুছানোর আমি একটু গুছিয়েছি। আর আমার রুমে তো ইছান এখনও ঘুমাচ্ছে, ওটা আমি পরে গুছাবো। তো গ্রামের যে সকালটা থাকে সেটা একটা অন্যরকম সৌন্দর্য থাকে, চারিদিকে এত সুন্দর সবুজ গাছপালা। আর এই যে বাসার সামনে কিন্তু বেশ কিছু গরু আছে, সেগুলোও দেখছিলাম। যেহেতু আমাদের আশেপাশে অনেকগুলো অটো রাইস মিল আছে, এজন্য এখানে কিন্তু প্রচুর ধুলা, প্রচুর ছাই উড়ে আসে। তো দেখা যায় ক্লিন করে খুব একটা থাকে না। তারপরও কিন্তু আমার শাশুড়ি মা প্রত্যেকটা দিন বাসা একদম চকচকে ঝকঝকে করে রাখে, ঝাড়ু দিয়ে মুছে একদম। উনি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, খুব একটু একদম শুচিবায়ু স্বভাবের বলতে গেলে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি একদম রান্নাঘরে চলে এসেছি। তো আমি হচ্ছে যে চটপটি ডালটা, এটা কিন্তু ভেজাতে ভুলে গিয়েছিলাম, তো সকালে ঘুম থেকে উঠে ভিজিয়ে দিয়েছি। অন্যান্য কাজকর্ম করতে করতে এটাও কিন্তু ভিজে গিয়েছে। আর এদিকে হচ্ছে গরু মাংসটাও আমি এখানে ধুয়ে নিচ্ছি, যেহেতু আর যাই হোক সবাই কিন্তু একটু একদম দুপুর টাইমে ভাত খেতে পছন্দ করে। তো এই জন্য ভাবলাম যে এক সাইডে হচ্ছে যে নাস্তাগুলো বানাবো সেগুলো করতে থাকবো, আর অন্য চুলায় গরু মাংসটা আমি বসিয়ে দেব। তো আমরা হচ্ছি দুই যা, তো আমি কিন্তু বড়, হ্যাঁ, তবে আমি বড় হলেও সে কিন্তু বয়সে আমার চাইতে বড়, যেহেতু সে এ বাড়িতে আগে এসেছে, আমি পরে এসেছি। তো দেখা যায় আমি যেহেতু থাকি না, তো যখনই আমি আসি আমি একটু চেষ্টা করি যে নিজের মতো করে কাজগুলো করতে, যেহেতু আমি একদমই থাকি না আর ও যেহেতু সবসময় রান্নাবান্না করে। তো যখন আমি আসি ওকে একটু ছুটি দিই, ও আমার আশেপাশেই থাকে, আর রান্নাবান্নার যে দায়িত্বটা এটা আমি পুরোপুরি নিজের উপরে নিয়ে ফেলি। আসলে একটা সংসারে তো অনেক কাজ থাকে, কাজের তো কোনো শেষ নাই। গরুর মাংসটা আমি হাতে মেখে বসিয়ে দিব, এই জন্য সব মশলাগুলো কিন্তু এক এক করে অ্যাড করে দিচ্ছি। আমি আপনাদের কাছ থেকে দীর্ঘ একটা বিরতি নিয়েছি। আসলে শেষের দিকে টানা ভিডিও দেওয়ার জন্য আমি এতটাই অসুস্থ হয়ে যাই, তো সেই অসুস্থতা আসলে একরকম ছিল।
তার চাইতেও বেশি অসুস্থ হয়ে পড়ি যেদিন আসলে ভিডিওর কাজগুলো শেষ করার পরে টানা দুই দিন আমি আমার বাসা একদম ক্লিনিংয়ের কাজ করেছিলাম। টানা দুই দিন কিন্তু একদম ডিপ ক্লিনিংয়ের কাজ করেছি। তো যারা আসলে আমার সাথে পার্সোনালি কথা বলে তারা জানে আমি কিন্তু যখন ঝোল ঝাড়ি বাসার প্রত্যেকটা ফার্নিচার আমি নিজেই টেনে টেনে একদম সব ময়লা বের করি, এরপরে মুছি। তো এইসব করতে গিয়ে আমি আসলে এতটাই অসুস্থ হয়ে যাই যেটা আসলে বলার বাইরে। তার উপরে আবার বাসায় যেতে হবে, সেগুলো গোছগাছের বিষয়। তো টানা এতটা ধকল গিয়েছে যে এত অসুস্থ হয়ে গিয়েছিলাম, কোনো ভিডিও আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো ইচ্ছা ছিল একদম টানা একটা বিরতি নেব, কারণ শরীর বলে কথা, শরীরে আসলে আর কুলাচ্ছিল না। তো এই ভিডিও ক্লিপটা পরে যখন দেখছিলাম আমার কাছে মনে হচ্ছিল যে মনে হয় সেই কাপড়টাতে আগুন ধরে যাবে। তো আসলে বিষয়টা এমন ছিল না, দূর থেকে দেখতে এমন মনে হচ্ছিল। তো বাসায় যাওয়ার পরে যেটা হয়েছে, টুকটুক করে একটু করে ক্লিপ নিয়েছি, কারণ অনেকদিন পর বাসায় যাওয়া হয়, সবাই বাসায় আসে, সবার সাথে গল্প গুজব করতে করতে কিন্তু সব সময় ওভাবে ভিডিও ক্লিপ নেওয়া হয় না, আর ভালোও কিন্তু লাগে না, সব পরিবেশে সবটা কিন্তু যায়ও না। আমি এদিকে মাংসর জন্য যতটুকু পানি দরকার ঝোলের জন্য ততটুকু পানি দিয়ে দিয়েছি। আর এদিকে দুধের মধ্যে বলক আসছিল, তাই এভাবে কিন্তু ওপরে রেখে দিয়েছিলাম। তো এটা আসলে আপনারা কি বলেন, অনেকে খুন্তি বলে, অনেকে ছল্লি বলে, আমাদের আঞ্চলিক ভাষায় কিন্তু এটাকে আমরা ছেচকি বলি। তো সেটাই কিন্তু দিয়ে রেখেছিলাম উপরে, যাতে করে দুধটা বলক দিয়ে উপরে উপচে না পড়ে যায়। তো এখানে সেমাই রান্নাটা হয়ে গিয়েছে, আমি একটা সাইডে রেখে দিয়েছি। বাসায় যেহেতু কেউ নাই, ছেলে মানুষ, আমার দেবর এবং হচ্ছে সাইকের বাবা দুজনেই নামাজ পড়তে গিয়েছে, আর ইঝান তো ঘুমাচ্ছে, আমার দেবরের ছেলেটাও গিয়েছে নামাজে। এদিকে আমি এখন নুডলসটা তৈরি করে নেব। বেশি কিছু আজকে করব না, শুধুমাত্র সেমাই রান্না করব, নুডলস করব আর চটপটি। তো এই যে আমার বাবাটা মাশাআল্লাহ গোসল করে দিয়েছি, আর সে হচ্ছে পাঞ্জাবি পরেছে। তো ওকে কিন্তু একদম যখন এক বছর বয়স ছিল তখন পাঞ্জাবি পরিয়েছিলাম, মাঝে আর কোনো পাঞ্জাবি ওকে কিনে দেইনি। তো মাশাআল্লাহ ওকে এতটাই সুন্দর লাগছিল, কিউট লাগছিল। তো আম্মাকে কিছুক্ষণ ভিডিও কলে দেখালাম, এরপরে আবারও কিচেনে চলে এসেছি। এখানে তেঁতুলের যে টকটা সেটা তৈরি করলাম, চিনি দিয়েছিলাম, তারপরে চটপটি মশলা দিয়েছিলাম, চিলি ফ্লেক্স দিয়েছিলাম। ওইদিকে আমি টকটা রেডি করে এদিকে এখন আমি চটপটিটা রেডি করে ফেলবো। তো ডালটা যখন সেদ্ধ হয়ে গিয়েছে, তো এটা নামানোর পরে আমি এখানে যতটুকু পরিমাণে আমরা সবাই মিলে খাবো ততটুকু পরিমাণ রেডি করে নিচ্ছি। ঈদের দিনে আর কিছু থাক বা না থাক, ঈদের দিনে আমাদের যে একটা উৎসবমুখর খাবার সেটা হচ্ছে সেমাই। সেমাইটা আমাদের সবার বাসায় থাকতে হবে। তো সেমাইটা কিন্তু আমি একদম প্রথমেই রেডি করে নিয়েছি। এরপরে নুডলসটাও করেছিলাম, আর এইখানে এখন চটপটিটাও রেডি করে নিয়েছি। এরপরে সবাই নাস্তা খেয়েছি, আর কোনো ফুটেজ নেওয়া হয়নি, এটা একদম ডিরেক্ট দুপুরে ছিল। তো এখানে দেখেন সে কি যে বকবক করছে। এই ক্লিপটুকু রাখার কারণ হচ্ছে আমরা কিন্তু বাড়িতে সবাই এভাবে এভাবে পাটি বিছিয়ে কিন্তু নিচে বসে খাই। তো আমাদের ডাইনিং টেবিল থাকা সত্ত্বেও আমরা সবাই মিলে যেহেতু খাই, এজন্য কিন্তু নিচে এভাবে পাটি বিছিয়ে খাই। যখন গেস্ট আসে তখন দেখা যায় ডাইনিং টেবিলে খাওয়া হয়। ঈদের সময় যখন বাসায় যাওয়া হয় তখন কিন্তু সবচাইতে বেশি এনজয় করে বাচ্চারা। দাদির বাসায় নানির বাসায় গেলে এদের মনে হয় যে একদম খুশিতে আত্মহারা হয়ে যায়। তো ইছান প্রচুর পরিমাণে মজা করেছে, এনজয় করেছে, ও খুব খুশি ছিল। আর এদিকে সারিকাও তো খুব খুশি, ওরা তো আসতেই চাচ্ছিল না, এমন একটা অবস্থা। এটা ছিল ঈদের পরের দিন। তো ঈদের পরের দিন যেটা হয়, আমাদের বাসায় কিন্তু অনেক গেস্ট আসে। তো আমার বিয়ের পর তো দেখতাম একদম চল্লিশ জন, পঞ্চাশ জন, ষাট জন এভাবে কিন্তু গেস্ট আসতো। তো আজকে আমার ননদ এবং তার পুরো পরিবার আসবে, আর সেই সাথে কিন্তু আমার দেবরের যে মেয়ে সেও আসবে, ওর যেহেতু বিয়ে হয়ে গিয়েছে তো ও আসবে। তো এই তো হচ্ছে আয়োজন, তাদেরকে ঘিরেই কিন্তু আজকের আয়োজন। তো আজকেও কিন্তু সকাল থেকে কাজটা শুরু করেছিলাম। আমাদের সবচাইতে খারাপ ঈদ কেটেছে এবারে ঈদটা। তো আমার আম্মাকে কিন্তু আগে পাঠিয়ে দিয়েছিলাম ভাইয়ার ওখানে, মানে ঢাকায়। তো আম্মা আসলে যেতে চাচ্ছিল না, কারণ নিজের বাসা ছেড়ে আমি যেটা বুঝি যে কেউ আসলে থাকতে চায় না বা যেতে চায় না। তবে আম্মা যেহেতু ভাইয়ার ওখানে ছিল, আমি কিন্তু মানসিকভাবে খুব শান্তিতে ছিলাম, কারণ রোজার মধ্যে একা একা কী খাবে, কি করবে না করবে, এই টেনশনেই কিন্তু আমি আসলে অসুস্থ হয়ে যেতাম। তো যেহেতু ভাইয়ার ওখানে ছিল, আমি কিন্তু একদম রিল্যাক্সে ছিলাম। এদিকে রোস্টগুলো ভাজা হয়ে গিয়েছে, আর এখানে মাংসের জন্য আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আর ওরা দুই ভাই বোন এভাবে কিন্তু কিচেনের জানালা দিয়ে টুকি মারছিল। তো আসলে যেটা হয়েছে যে এই ঈদটা প্রথম ঈদ যে ঈদে আসলে আব্বাকে ছাড়া আমরা ঈদ করেছি। তো খুব কষ্ট ছিল দিনটা। আম্মা সারাটা দিনই ফোনে কিন্তু কান্নাকাটি করেছে, এদিক থেকে আমিও কান্না করেছি। আমারও মন মানসিকতা একদমই ভালো ছিল না। যে মানুষটা ঈদের দুই দিন আগে থেকে ফোনের ওপর ফোন দিয়ে খোঁজ নিত কখন বাসায় যাব, কয় তারিখে বাসায় যাব, এবার কিন্তু ফোন দেওয়ার মতো কেউ ছিল না। তো এটা যে কতটা কষ্টের, এটা আসলে যার সাথে হয় সেই কিন্তু বোঝে। এবার কিন্তু বাসায় ডাকার মতো কেউ ছিল না। তো যেহেতু আম্মাও ছিল না, এই জন্য কিন্তু মনে হচ্ছিল যে বাসায় কেন যাব, কেউ নাই। আমার মনে হচ্ছিল আমার কেউ নাই, এরকম একটা মনে হচ্ছিল। তো তারপরও আসলে বাসায় তো আসতে হবে, যেহেতু শাশুড়ি মা আছে। আমার ফ্যামিলির লোকজন না থাকলেও তার ফ্যামিলির জন্য কিন্তু আসতে হবে। তো সব কিছু মিলিয়ে আসলে এবারে ঈদটা খুব খারাপ কেটেছে। এবারে ঈদটা একদমই ভালো ছিল না। একটা পরিবারে যখন একটা সদস্য চলে যায় তখন সেই পরিবারের পুরো ধরনটাই যেন চেঞ্জ হয়ে যায়। এদিকে গরুর মাংসটা প্রায় হয়ে এসেছে, তো আমি এটা নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে আলু ভাজিটাও হয়ে গিয়েছে, তো এটাও নামিয়ে নিচ্ছি। আর ওইদিকে বুটের ডাল দিয়ে কিন্তু আমি কলিজা গিলাটাও রান্না করেছিলাম। এর মধ্যে আমার ননদরাও চলে এসেছে, তো সবাই মিলে গল্পও করছিলাম, রান্নাও করছিলাম, এই হচ্ছে বিষয়। তো সবাই যখন একসাথে থাকি আর কাজের মধ্যে থাকি তখন কিন্তু দেখা যায় যে যে মনের ভেতরে খারাপ লাগাগুলো, কষ্ট লাগাগুলো কিছুটা হলেও কিন্তু কম থাকে।
এখন আমি রোস্টটা তৈরি করব, তাহলে কিন্তু রান্নাবান্না একদম কমপ্লিট। এরপরে শুধুমাত্র পোলাওটা রান্না করব। তো রান্নাবান্না করতে করতে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে, কারণ এত পরিমাণে গরম ছিল সেই দিন যেটা আসলে বলার মতো না। মনে হচ্ছিল একদম মুখ ঝলসে যাচ্ছে। আর আমার শ্বশুরবাসার এলাকায় দেখা যায় যে প্রচণ্ড পরিমাণে গরম, এত গরম থাকে, গরমের সময় আসলে যাওয়া যায় না। আবার ঠান্ডার সময়ও দেখা যায় প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে। তো রোস্টটা প্রায় হয়ে এসেছে, তো রোস্টটাও আমি নামিয়ে ফেলবো। আর বাসার মধ্যে এত চিৎকার চিল্লাচিল্লি হচ্ছে, কারণ সব বাচ্চা কাচ্চা এক জায়গায় হয়েছে, তো ওদেরই আসলে দিন, এতটাই মজা লাগে। তো এখানে হচ্ছে আমি পোলার চালটা কিন্তু ভেজে নিয়েছি, তো মোটামুটি প্রায় ভাজা হয়ে গিয়েছে। তো আমার ননদকে বলছিলাম যে তুমি পানিটা ঢেলে দাও আর আমি একটু নেড়ে চেড়ে দিই। তো এখানে ও আমাকে একটু হেল্প করছিল, ও পানিটা ঢেলে দিল। আর এই যে আমি কিন্তু পোলাওটা সুন্দর করে নেড়ে চেড়ে লবণ দিয়ে মশলা দিয়ে তারপর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার মনে হয়েছে এই রোজাগুলো এত তাড়াতাড়ি গিয়েছে, আমি আসলেই বুঝতে পারিনি যে কখন কখন রোজা শেষের পথে। তো অনেক আপুরা আসলে কিন্তু ব্যাগ চেয়ে ব্যাগ পাননি, অনেক আপুরা ড্রেস চেয়ে ড্রেস পাননি। আরও একটা কথা, লাস্ট ভিডিওতে আমি হচ্ছে বাটিকের একটা বুটিক্স ড্রেস দেখিয়েছিলাম লাল কালোর মধ্যে, ওটা কিন্তু অনেক আপুরাই চেয়ে পাননি। তো ওটা কিন্তু একদম অনেক পরিমাণে স্টকে আছে, তো যার যার দরকার ছিল তারা তারা কিন্তু এখন নিয়ে ফেলবেন। তো রংপুরের এক আপু কিন্তু আমাকে বলেছিলেন ওটা যেন আসলে জানাই, তো আপুর নাম্বারটা আমি খুঁজে পাচ্ছি না। তো আপু আপনি দয়া করে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটা নক দিবেন। আমার আপনার কথা মনে আছে, তবে আপনার নাম্বারটা কিন্তু আমার কাছে নেই, হারিয়ে গিয়েছে। তো যাই হোক, এরপরে হচ্ছে দুপুরের জন্য যে রান্নাবান্না করেছি, সবাই রান্নাবান্না করার পরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে সারিকা একটু ড্রেসটা পরেছে, আমি বলছিলাম একটা ভিডিও নেই বাবা, ও এখন ভিডিও তেমন একটা করতে চায় না। এরপরে হচ্ছে আমরা এসেছি আমার ছোট ফুফি শাশুড়ির বাসায়। এটা কিন্তু সেই দিনই এসেছি একদম বিকেলবেলায়। তো এখানে বেশ কিছু নাস্তা দিয়েছিল, আর এদিকে ইজান ঘুমিয়ে গিয়েছিল। তো আমার এই ছোটো ফুফি শাশুড়ি খুব ভালো, আমার তিনটা ফুফি শাশুড়ি, তো তিনজনই মাশাআল্লাহ আমাকে খুব আদর করে, স্নেহ করে। তো ফুফির বাসাটা অনেক সুন্দর, ভিডিও করার ইচ্ছা ছিল কিন্তু করা হয়নি। আর এইটা হচ্ছে একদম যে ঈদের তৃতীয় দিন, সেই দিন আমরা একদম সকাল সাড়ে ছটার সময় বাসা থেকে বের হয়েছি, যাতে করে বাইরের যে প্রাকৃতিক দৃশ্য, একদম সকালের যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেটা আমরা একটু উপভোগ করতে পারি। তো আমাদের বাসার পাশেই কিন্তু আমার হচ্ছে চাচা শ্বশুরের বাসা। আমার শ্বশুরেরা দুই ভাই, তো আমার শ্বশুর তো মারা গিয়েছেন, আমার চাচা শ্বশুর বেঁচে আছেন। আর এটা হচ্ছে আমাদের মার্কেট। তো এখানে টোটাল সতেরোটা দোকান আছে। তো এই মার্কেটটা কিন্তু আমার শ্বশুরের, মানে আমার শ্বশুর এবং চাচা শ্বশুরের।
তো চেয়েছিলাম পুরো মার্কেটটা একটু সুন্দর করে ভিডিও করে রাখতে, কিন্তু দেখলাম অনেক লোকজন অলরেডি দোকান খুলতে শুরু করেছে। আসলে গ্রাম এলাকায় এত সকাল সকাল দোকান খুলে খুব অবাক হয়েছি, পরে আর যাইনি লজ্জায়। তো আমরা যাচ্ছিলাম একদম সামনের দিকে। তো এইটা যেটা জায়গা দেখছেন এই জায়গাটাও কিন্তু আমার শ্বশুর এবং চাচা শ্বশুরের। তো এখানে টোটাল আট বিঘা জমি আছে রাস্তার সাইডে। খুব সুন্দর লাগে জায়গাটা দেখতে, যেহেতু অনেক পরিমাণে জায়গা একদম ফাঁকা। তো এই বেগুন এবং টমেটো গাছগুলো হচ্ছে আমাদের এখানে লোক দিয়ে লাগানো হয়। আর বেশ পরিমাণে পানি দেখছেন, ওখানে হচ্ছে আমার চাচা শ্বশুর মাছ ছেড়ে রেখেছে, অনেক ধরনের মাছ কিন্তু এখানে হয়। তো একদম রাস্তার সাইডে জায়গাটা সুন্দর লাগে। আর একদম রাস্তার অপোজিট যে সাইডটা, সেই সাইডে কিন্তু একটা পুকুর আছে আর একটা বট গাছ, খুব ভালো লাগে, আমরা প্রায় কিন্তু সেখানে বসি। তো আমি একটু করে করে সব কিছুই ভিডিও ক্লিপ নিয়ে রাখছিলাম। তো এই জায়গাটা দেখতেই আসলে ভালো লাগে, এত পরিমাণে বড় জায়গা। আর এই যে রাজহাঁস, রাজহাঁস দেখছিলাম, এইদিকে হচ্ছে কবুতরের বাসা। আমি কখনো এরকমটা দেখিনি, তো সারিকার বাবা বলা মাত্রই আমি হচ্ছে এটা একটু ভিডিও ক্লিপ নিলাম। আর এই যে দেখেন, এটা কিন্তু আরও একটা অটো রাইস মিল কারখানা। তো আমার শ্বশুরবাসার এখানে পাঁচ কদম দশ কদম যাওয়ার পর পরেই কিন্তু একটা করে অটো রাইস মিল কারখানা। তো যার কারণে কিন্তু এখানকার যে জায়গা জমি সেগুলোর দাম আসলে অনেক বেশি হয়ে থাকে, কারণ এই যে ফাঁকা জায়গাগুলো এগুলো কিন্তু সবাই নেয় আর নিয়ে হচ্ছে নিজ নিজ কাজে এভাবে ব্যবহার করে। তো যেটা দেখালাম ওটা কিন্তু ছিল ঈদগাহ মাঠ, ওখানে ঈদের নামাজ পড়ানো হয়েছে। তো সারিকার বাবা বলছিল, এই জন্য একটু ভিডিও ক্লিপ নিলাম। আর এই স্কুলটা আমার ভীষণ পছন্দ। এখানকার হচ্ছে কোনো একজন নিজের জায়গার উপরে এই হাই স্কুলটা তৈরি করে দিয়েছেন। তো মাশাআল্লাহ এত সুন্দর স্কুলটা। আমি আজকে ভেতরে যেতে পারলাম না, কারণ সকালবেলায় তালা দেওয়া ছিল। মাঠটাও অনেক বড়। আর এটা হচ্ছে আমাদের গ্রামের যে মসজিদটা সেটা। তো সারিকার বাবাও বলছিল যে চলো তোমাকে বাইরে থেকে একটু দেখিয়ে নিয়ে আসি, যেহেতু আমি একদমই দেখিনি। তো মসজিদ দেখলে তো এমনিতেই মনের মধ্যে শান্তি লাগে। তো ফাইনালি আমরা আবার বাসায় চলে এসেছি, অনেক হাঁটাহাঁটি করেছি কিন্তু। এরপরে হচ্ছে আমরা কিন্তু একদম গোসল করে দুপুর বারোটার মধ্যেই আমরা আমার ননদের বাসায় চলে এসেছি। তো আমার ননদের হচ্ছে দুটো বাড়ি, একটা দোতলা একটা হচ্ছে তিনতলা, মাশাআল্লাহ। তো যেটা তিনতলা বাসা সেখানে ও থাকে। তো ইছান তো সব জায়গায় একদম আগে আগে, আর ফুপি বলে তো একদম পাগল, কারণ ফোনে সবসময় ও ফুপির সাথে কথা হয়। তো ও কিন্তু রান্নাবান্নায় ব্যস্ত, বুঝতেই পারিনি আমরা চলে এসেছি। পরে আর কি লাইট দেওয়া হলো। তো ইচ্ছে ছিল ওর পুরো বাসাটা সুন্দর করে একটু আমি ভিডিও করব, তো আসলে করা হয়নি, কারণ ওই যে মন আসলে ভালো না থাকলে দেখা যায় কোনো কিছুই ভালো লাগে না। তো বাসাটা অনেক বড়, অনেক সুন্দর। ওটা ছিল ড্রয়িং রুম, আর এটাও কিন্তু ডাইনিং প্লাস হচ্ছে এখানে একটু ড্রয়িং রুমের মতো করে রেখেছে, সোফা দিয়েছে। তো এই সোফাটা আসলে ও কাভার দিয়ে কিন্তু একদম সুন্দর করে র্যাপ করে রেখেছে, কারণ ওর ছেলে খুব চঞ্চল, খুব লাফালাফি করে। তো এটা হচ্ছে আমার ভাগনার রুম। তো আমার ভাগনা হচ্ছে সারিকার চাইতে ছয় মাসের ছোট।
ওরা প্রায় সমবয়সী। তো ভাগনার রুমে পাখি ছিল, তো ইঝান এসে সব খাবারগুলো এভাবে কিন্তু ফেলে দিচ্ছিল, আর এই যে এইভাবে দৌড়াদৌড়ি করছে। আর আমরা কিন্তু একদম ব্যাগ নিয়ে চলে এসেছি, আপনারা হয়তো খেয়াল করেছেন, কারণ ননদের বাসায় খাবার দাবার খেয়ে আমরা একদম বিকেলবেলায় রওনা দিব রাজশাহীর উদ্দেশ্যে। অলরেডি কিন্তু আমি বাসায় চলেও এসেছি। তোর বাসাটাও অনেক সুন্দর। আর এখানে এসে দেখলাম একটা চুলা রাখা আছে, তো শখ করে একটা চুলা বানিয়ে নিয়েছে। তো ছাদে যে উঠিয়ে রাখবে এইটা নাকি আসলে লোক পাচ্ছে না, অনেক নাকি ভারী। তো পরে দেখলাম সত্যিই ভারী। তোর বেলকনিগুলোও কিন্তু অনেক বড় দেখেন। তো ভালো লাগে খোলামেলা বাসা হলে, আমার খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় বাচ্চারাও খেলে একটু মজা পায়। তো আমি একটু ঘুরে ঘুরে একটু ভিডিও করছিলাম, সেই সাথে ইঝানকেও একটু দেখছিলাম। এটা হচ্ছে আমার ভাগ্নির রুম। তো আমার একটা ভাগ্নি এবং একটা ভাগ্নে। ঈদের সময় দেখা যায় সবার বাসায় এভাবে দাওয়াত চলতে থাকে, আর একজনের সাথে আরেকজনের এভাবে কিন্তু সাক্ষাৎ চলতেই থাকে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।